কি লোড হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে, তার মানে বেচা কেনা শুরু হবে আর কি।
কিন্তু প্রয়োজন একটু বেশি দিতে হবে।
প্রয়োজন একটু বেশি দিতে হবে, ঠিক বলছেন। বয়স এটা কি ভাইয়া?
এইটা ছয়টাতে কেবল নতুন জীবন হয়েছে।
নতুন জীবন। এটা একটা ডাবল ফ্রেমের গরু বলে।
হ্যাঁ, ডাবল ফ্রেম মিডিয়াম।
তো কি কি রকম দাম চাইছেন এটা?
এটার দাম চাইতেছি একশো বিশ, অর্থাৎ এক লাখ বিশ।
একশো বিশ, একশো বিশ,
কাস্টমার বলতেছে আশি নব্বই, এতে আমার পাঁচ সাত হাজার টাকা লস হচ্ছে। কি করবেন এখন, বাজারে যদি ক্রেতা না থাকে ফেলাইতে দেওয়া যাবে।
জি জি জি। আচ্ছা, এটা কি রকম লোড হতে পারে দুই তিন মাসে?
এটা ছয় মণ সাড়ে ছয় মণ লোড হবে, এখন সাড়ে চার মণ লোড আছে।
এখন কতটুকু আছে? সাড়ে চার মাস।
গোটা দেখেন আমি ফাঁকা করি, দেখেন সাড়ে চার মণ।
কেমন আছো আজকে বাবু? ভালো আছো? আজকে তো অনেক গরু দেখছি, বিশটা।
বিশটা করে আনছি,
এখনো কি শুরু হয়নি কিনে বেচা?
এখন একটা বেচতে পারিনি।
এখনো একটাও যায়নি।
গ্রাহক কম,
গা আজকে কি কম? আচ্ছা,
দাম গরুর মধ্যে দাম কয় পাঁচ সাত হাজার কম।
পাঁচ সাত হাজার কম। আচ্ছা, এগুলো তো প্রায় একই কোয়ালিটি দেখছি।
হ্যাঁ,
আচ্ছা,
একদম টিভি জানি দাম।
পানির দাম বলেন কি? এখন কি ষাঁড় গরুর দিকে ক্রেতা চলে গেছে নাকি?
বাজার
ষাঁড় গরুর বাজার বেশি।
গাই গরু
কতগুলো আজকে আপনাদের?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। বেচা কেনা কি আসলে কম?
একটা গরু বেচছি গা বলে, একটা গরু বেচছি।
বিরাশি একবার ছিয়াত্তর হাজার পাঁচশো দাম।
একদম। এর বয়স কি ভাই এটা?
নতুন জোয়ান
নতুন জীবন। একটু তথ্য আমাদের দিবেন। গরুটা আমি কিনলাম, তিন মাস প্রজেক্টের জন্য আমি নিলাম, তো এখন কতটুকু ওজন আছে?
ভাই, এখন একশো দশ কেজি,
একশো দশ কেজি। তিন মাস পর কতটুকু দাঁড়াবে?
চার মন। আসলে গরুর দাম কম।
আসে না, ফোন দেয়
হ্যাঁ, খালি ফোন দেয়া কয় যে ভাই যাবো যাবো কয় আর আইসে না।
আসে না, কেমন কথা? এই হাটের মধ্যে তো বড় হাট কোথাও পাবে না।
হ্যাঁ, এই হাটের মতো এই ভাঙ্গা গরু কোথাও পাবে না।
হ্যাঁ, ততটা আমরা একটু দর্শকদের দিব কতটুকু হতে পারে। আমরা যারা নতুন খামারি আছি তারা আগ্রহী হবে এখান থেকে।
সাড়ে চার মণ হবে,
সাড়ে চার মণ, তোমার দাম কত দাঁড়াবে?
তখন আপনার ছাব্বিশ হাজার টাকা করে।
ছাব্বিশ হাজার করে মনে আসবে। অনেকেই আসলে বলতেছে ভাই খামার করে লস, লাভ হচ্ছে না।
এখন মানুষ বলে, কথাই বলে যে নাচতে না জানলে উঠানোর দোষ, এটা বলে লাভ।
এই হচ্ছে কথা, এক নম্বর কথা হচ্ছে এটাই।
ব্যবসা না শিখে ব্যবসা করা যাবে না,
জি জি জি। তো আজকে বেচা কিনা কি একেবারে শুরু হয়নি?
একদমই কম।
একবারই কম।
হ্যাঁ
মানে ঈদে কি এখন ওই ঈদের জন্য ষাঁড় গরুর দিকে আকর্ষণ বেশি?
হ্যাঁ, মানে ওই যে মানুষ বড় গরু বিক্রি করবে এই জন্য ছোট ছোট গুলা কিনতেছে, এগুলা কিনে না।
ও আচ্ছা। ভাইয়ের নামটা?
রেজাউল
রেজাল ভাই। রেজাল ভাই। দর্শক, বসুনিয়া হাট থেকে আমরা মূলত এই গাভী গরুগুলোর দরদাম শুনে থাকি। যারা হাড্ডিসার গাভী গরু ক্রয় করতে চান মূলত এই বসুনিয়া হাটে চলে আসবেন। দেশের বৃহত্তম একটি হাড্ডিসার গাভী গরু মার্কেট। যাক, আমরা একটু আপনার কাছ থেকে নাম্বারটা শুনি দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven three five eight two five one nine.
আচ্ছা, ধন্যবাদ। সেটা হবে হবে হয়ে যাবে হয়ে যাবে, একজন ভালো ব্যবসায়ী। দর্শক, আমরা একটু শুনছিলাম হাড্ডিসার গাভী গরু কিরকম দরে কেনা বেচা চলছে, সেই তথ্যগুলো প্রদান করার চেষ্টা করছিলাম বসুনিয়া হাট থেকে। এবং হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন, অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। আব্দুল মান্নান ভাই, কি অবস্থা ভাই?
ভাই গরুর বাজার খুব বেশি, খুব বেশি।
খুব বেশি ব্যবসায়ী তো বলছে ভাই আজকে গরু কিনছে না,
কইবে যা কেনে আমি বলবো,
এখনো কেনা হয়নি,
যা কেনে। হ্যাঁ
এখনো কিনেন নাই আজকে,
না এখনো কিনি নাই, আমি কিনবো নামাজের পর,
নামাজের পর কিনবেন। সেটাই তো। কোনগুলো কিনবেন আজকে, হাড্ডিসার গাভী গরু না ষাঁড়?
নামাজের পর। না আমি তো গাভি, গাভি
গাভী। ও আচ্ছা, মূলত বেচা কেনাটা শুরু হয় নামাজের পর।
নামাজের পর দুইটার পর।
জি জি। এগুলো গরু কিরকম আইডিয়া করছে
এইটা বলে ছিয়াত্তর।
এই এটার পরে?
হ্যাঁ হ্যাঁ ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার।
এটা এটা আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার। একবারে কি দাম কেটে দিচ্ছে ওখানে?
হ্যাঁ আমরা দাম কাটিয়ে দিছি ছিয়াত্তর হাজার।
দাম কাটি দিচ্ছি ছিয়াত্তর হাজার,
কেমন মনে হচ্ছে দাম?
আমরা ষাট বাষট্টি করছি।
আমরা ষাট বাষট্টি করছি,
ষাট বাষট্টি।
তার কাছে আসি দেখি।
কয়টা টার্গেট আছে আজকে?
আর বেশি না,
দুই তিনটা।
সামনে তো ঈদই আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ঈদের কত ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মান্নান ভাইকে। দর্শক, আমরা দেখছি দেশের সর্ববৃহৎ হাড্ডিসার গাভী গরুর দরদামের তথ্যচিত্র, কিরকম দরে বিক্রি হচ্ছে এই গাভী গরুগুলো, সেই তথ্যগুলো দিচ্ছে আপনাদের। দর্শক, আমরা সর্বত্র দেখছি আসলে কেনা বেচাটার একটা দরদাম চলছে এবং সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে নামাজ শেষ হবে, সেই নামাজের পরেই আর কি এই কেনা বেচাটা মূলত শুরু হবে। ভাই সাহেব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি জি জি। কয়টা আজকে?
আচ্ছা, গরু আনছি দশটা,
দশটা। এখন পর্যন্ত কয়টা গেল?
একটা বিক্রি করছি।
কেবল একটা। বেচা কিনা তো শুরু হবে কেবলই,
বেচা কিনা শুরু, কিন্তু ক্রয় বিক্রয় খুবই কম।
খুবই কম।
বাজার ভালো কিন্তু ক্রয় বিক্রয় কম।
ও আচ্ছা আচ্ছা। ষাঁড় গরুগুলোতে চলছে তো বেচা কিনা বেশ।
হ্যাঁ, ষাঁড় গরু সম্পূর্ণরূপে বেচা কিনে চলতেছে, কিন্তু এই গাভী গরুর কাস্টমার ক্রেতা কম।
এই যে সামনে যে কয়দিন বাকি আছে, এখন কিনলে কি লোড হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে, তার মানে বেচা কিনা শুরু হবে আর কি।
কিন্তু প্রয়োজন একটু বেশি দিতে হবে।
প্রয়োজন একটু বেশি দিতে হবে, ঠিক বলছেন। বয়স এটা কি ভাইয়া?
এইটা ছয়টাতে কেবল নতুন জীবন হয়েছে।
নতুন জীবন। এটা একটা ডাবল ফ্রেমের গরু বলে তো, কি কি রকম দাম চাইছেন এটা?
হ্যাঁ, ডাবল ফ্রেম ফ্রিজিয়ান। এটার দাম চাইতেছি একশো বিশ, অর্থাৎ এক লাখ বিশ।
একশো বিশ, একশো বিশ।
কাস্টমার বলতেছে আশি নব্বই, এতে আমার পাঁচ সাত হাজার টাকা লস হইতেছে।
কি করবেন এখন, বাজারে যদি ক্রেতা না থাকে ফেলাইতে দেওয়া যাবে না।
জি জি জি। আচ্ছা, এটা কি রকম লোড হতে পারে দুই তিন মাসে?
এটা ছয় মণ সাড়ে ছয় মণ লোড হবে, এখন সাড়ে চার মণ লোড আছে।
এখন কতটুকু আছে? সাড়ে চার মাস।
গরুটা দেখেন আমি ফাঁকা করি, দেখেন সাড়ে চার মণ লোড আছে।
জি জি,
আর দুই মাস আড়াই মাস পরে সাড়ে ছয় মণ সাত মণ হতে পারে, আর খাওয়ার উপর নির্ভর।
সাত মণ হতে পারে। আচ্ছা, যাই হোক, আমরা একটু আপনার কাছ থেকে নাম্বারটা নেবো। আপনি তো প্রায় এই হাড্ডিসার গরু বেচা কিনে করে থাকেন।
জি হ্যাঁ
যাই হোক, মূলত এই বসুনিয়া হাটে দেশের বৃহত্তম একটি হাট, কিন্তু অনেক
হ্যাঁ, নীলফামারী ডিস্ট্রিক্টের বড় হাট হচ্ছে বসুনিয়া হাট।
হ্যাঁ ভাই ব্রাদার আসে এখানে হাড্ডিসার গাভী গরু কেনার জন্য। আপনার নাম এবং নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ জয়নুদ্দিন শেখ, বাড়ি আমার এখানেই বসুনিয়া পাশেই। আমার number zero one double seven four one two three zero three eight.
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের কোনো ক্রেতা ভাই আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, হাড্ডিসার গাভী গরু কি দরে কেনা বেচা চলছিল সেই তথ্যগুলো আমরা প্রদান করার চেষ্টা করছি বসুনিয়া হাট থেকে। ভালো আছেন ভাইয়া? জি ভালো আছি। কয় দাঁত করে? নতুন জীবন। কেমন দাম দিয়েছেন এটা যেটা দেখছি আমরা? পঁচাত্তর ছিয়াত্তর দিচ্ছি। আহ কেমন নিয়ত করেছেন? আশি হাজারের মতো। দাম কি এটারও সেম?
সেম করে
সেম কোয়ালিটি না? সেম কোয়ালিটি, সেম দাম। ভাইয়ের নাম কি?
আলমগীর ইসলাম।
আলমগীর ইসলাম ভাই। বাসা কোথায়?
সেইখানে হাটের পাশে।
এখানে। অল টাইম তো ব্যবসা করেন।
জি,
আজকে কেমন মনে হচ্ছে আজকে গরু বাজার?
বাজার একটু খারাপ।
একটু খারাপ তো মনে তো নামাজের পরে তো কেনা বেচা একটু হয়, আশা করা যায় হবে।
হ্যাঁ, একটু হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই যে গরুগুলো আমরা দেখছিলাম হাড্ডিসার গাভী গরু, দরদাম আমরা শুনছি, কি দরে কেনা বেচা চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করছি।